আল্লাহ তাকে অনেক সুন্দর করে বানিয়েছিলেন সৌন্দর্য দেখে মিশরের নারীরা পাগল পরা হয়ে গেল পাগল বান্ধবীরা ইউসুফ একটা গোলাপ ছোট্ট ছেলে দেখে তুমি পাগল কেন গোলা জুলাই খা ডাক বললো বান্ধবীর তোমরা যদি আমার ইউসুফরে দেখো তাহলে তোমরাও পাগল হয়ে যাবা বলে না না তা হব না বলে পরীক্ষা হয়ে যাক আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাতু এক পাশে রাখা হলো পর্দার আড়ালে জুলাইখা বান্দুবীদের হাতে কমলা লেবু দিয়ে দিলেন একটা করে ছুরি দিয়ে দিলেন জুলাইখা বলল আমি পর্দা সরাবো তোমরা লেবু কাটতে থাকবা আমার ইউসুফ আসবে আমার ইউসুফের দিকে তোমরা দেখবা হাজরাতে ইউসুফ ইউসু পর্দা ছাড়ানো হলো ইউসু বলে ই দেখার পরে জুলাইকার বা দুধ কমলা লেবু কাটতে যাইয়া তারা হাত কেটে ফেললো হাত কুচি কুচি করে তারা কেটে ফেললো তারা বুঝতেই পারলো না তাদের হাত কেটে যাচ্ছে আমার আয় সে গিয়ে জিজ্ঞেস করা হলো মা আমার রসুল দেখতে কেমন আপনি বলবেন নি আম্মাজন ডাকতে বললেন ও আমার নবী উম্মতের আরে সাহাবির আরে যেই নারীরা ইউসুফকে দেখে কমলা লেবু কাটার পরিবর্তে হাত কুচি কুচি করে কেটে ফেলে দিয়েছিল ওরা যদি ইউসুফের জায়গায় আবার রসুলকে দেখতো শুধু হাত না মিশরের নারীরা তাদের হাতের বদলতে কলি যা কেটে ফেলতো বুঝতেই পারতো না কলি যা তাদের কেটে যাচ্ছে একসাথে জনে বলবেন কত মন্দির রহিমা ভুল্লাহ যে অশ্রে সশ্রে সশ্বিত এই রাত্রিবেলা তিনি ওই হিন্দু মহিলার বাড়িতে যে চুপচাপ বসে আছেন গোপন স্থানে দেখি রাত্রিবেলা কে আসে আজ অবশ্যই ধরতে হবে গভীর চলতেছিল হঠাৎ বৃদ্ধ মহিলা চিৎকার করলো কে আসো তাড়াতাড়ি আসো আমার রিজ্ঞ তোমরা বা এমন সময় সুলতান কুতুবুদ্দিন তার রণকৌশল দিয়ে ওই ছেলেটাকে ধরে ফেললেন ওই যুবককে ধরে ফেললেন তার গলার মধ্যে তলোয়ার চেপে ধরছে ঠিক এমন সময় বুড়িমার ঘরের মধ্যে চারাক বললেন বুড়িমা আপনার গতিতে বন্ধ করে দেন বন্ধ করলেন বুড়িমাকে বলেন বললেন বুড়িমা ভয়ের কোনো কারণ নাই আমি সুলতান কুতুবুদ্দিন আজ আপনার বহুমান নিরাপত্তার জন্য নিজে চলে আসছি একবার জোরে বলা যাবে দেশের কোন নারী যদি ধর্ষিতা হয় দেশের নেতারা কিছু পয়সা কুড়ি দিয়া আর গরীব মানুষ যদি হয় কিছু পয়সা কুড়ি দে ভিট করায়া ছাইড়া দেয় ওরে বেটা কবরে তো তোকে যেতেই হবে আল্লাহর আদালত আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে সেইদিন তোমার 14 গুষ্টিও তোমারে বাঁচাইতে পারবে না কি কথা বলন কেন ইগলি সত্য গুষ্টিও পারবে না আল্লাহ কাদালত থেকে দেয়া হলো কিছু সময় পরে সুলতান কুতুবুদ্দিন আবার বলেন বুড়িবা চারাগ আবার জ্বালা চারাক জ্বালানো হলো সুলতান কুতুবুদ্দিন ওই যুবকের দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে ফেললেন তলোয়ার দিয়ে কেটে মাথার চেহারার দিকে থেকে সুলতান কুতুবুদ্দিন বলেন আলহামদুলিল্লাহ যখন আলহামদুলিল্লাহ বললেন এরপরে বললেন বুড়ি মা তাড়াতাড়ি করে আমাকে এক গ্লাস পানি পান করাও মহিলা দ্রুত গতিতে এক পেলা পানি আনলেন সুলতান কুতুবুদ্দিন পানি পান করলেন ফিরে চলে আসবেন এমন সময় মহিলা হিন্দু ভদ্র মহিলা বলতেছিল সুলতান আজকে তিনটা প্রশ্নের জবাব না দিয়ে গেলে আমি আমার বাড়ি থেকে আপনাকে যেতে দেব না বলে কি প্রশ্ন তুমি বলো মহিলা ডাকতে বলতেছে সুলতান প্রথম প্রশ্ন আপনি কেন আমাকে বাতি নিবাইতে বললেন দুই নম্বর প্রশ্ন বাতি জ্বালানোর পরে আলহামদুলিল্লাহ কেন বললেন তিন নম্বর প্রশ্ন আমি হিন্দু হওয়ার পর আমার বাড়িতে আপনি কেন পানি পান করলেন প্রথম প্রশ্নের জবাব দিতে যা বলেন বুড়িমা বাতি ছিল। দুষ্কৃতিকারী ছেলেটা যুবকটা তোমার বৌমার প্রতি আসক্ত ছিল আমি বাদশাহ চিন্তা করলাম এই সময় যদি তাকে হত্যা না করি সে আবার উত্তপ্ত করার জন্য আসবে কারণ আল্লাহ আমাকে আইন দিয়েছেন আমি ছেড়ে দেব না বাঁচাবো আমার ইতিহার কিন্তু আমি ইচ্ছা করলাম এই মুহূর্তে আমি তাকে মেরে ফেলে দেব কারণ যদি না আমারই সে আবার আসবে

সুলতান কুতুবন্তি রেহে তিনি বলতেছে বুড়ি মা কিন্তু আমি চিন্তে পড়ে গেলাম আমি তার গলার মত ছুরি ধরেছি আর তলমার চেপে ধরেছি এই যুবক ছেলেটা যদি আমার সন্তান হয় হিসাব দেখলাম যদি আমার সন্তান হয় তাহলে আমি তার গলা কেটে ফেলবো আলোর কারণে যদি সন্তানের চেহারা দেখে মায়া লাগে গলা যদি কেটে না ফেলি তাহলে কেমতের ময়দানে আল্লাহর আদালতে আমি আজ আসামি হয়ে যাব কারণ বিচারের কাঠ করা আমি সুলতান সন্তানও চিনি না বে সন্তান আমি আজ চিনব না যদি আমার আত্মীয় হয় ভাতিজা হয় ভাগিনা হয় বন্ধু হয় এই জন্য আমি বাতি নিবাইতে বললাম কারণ অন্ধকারে আমি কাজ সেরে ফেলব জোরে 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 এই শুনে যাবেন মার কোলে সন্তান যেমন নিরাপদ মুসলমান শাসকদের কোলে ওই রকম অন্য ধর্মের মানুষ নিরাপদ থাকতে হবে এটা মনে রাখবেন আর শাসকদের কাছে প্রজার ওই নিরাপত্তা পাবে সবাই এরকম রকম নিরাপত্তা পাবে

কুতুব সুলতান কুতুব তিনি বলেন মা আমি গলা কেটে ফেললাম আপনাকে বাতি জ্বালাইতে বললাম আপনি বাতি জ্বালাইলেন দুই নম্বর আমি আলহামদুলিল্লাহ কেন বললাম কারণ দেহ থেকে মাথা যখন কেটে ফেললাম তখন ওই লোকের চেহারার দিকে আমি তাকায় দেখি এটা আমার ছেলেও না আমার বাতি যাও না আমার বন্ধু বান্ধব না আমি আলহামদুলিল্লাহ এই জন্য বললাম আমার রাজা বাচ্চার সন্তান হওয়ার পরেও তারা এই জুলুমের মধ্যে নাই এই জুলুম তারা করে না এই জন্য আমি আল্লাহর শোক আদায় করলাম যে এই জুলুমের ভিতরে আমার সন্তানাদি কেউ নাই একবার জোরে বলবেন